প্রায় 100% ধর্মাশ্রিত এ দেশে গুটি কয়েক ব্যক্তির চিন্তা চেতনার আলোকে ধর্মহীন, ধর্মবিমুখ, নাস্তিক্যবাদী কোনো কালাকানুন এদেশের জাতি কোনোদিন মেনে নেয়নি, মেনে নিবে না ইনশাআল্লাহ। যে কারণে আমরা লক্ষ্য করেছি, অতীতে যখনই ইসলাম বিরোধী অথবা ধর্ম বিরোধী কালাকানুন কেউ জাতির ঘাড়ে চাপিয়ে দিতে চেয়েছে, তখনই এদেশের শীর্ষ ওলামায়ে কেরাম, জাতীয় মসজিদের তৎকালীন খতিব মরহুম ওবায়দুল হক সাহেব সহ, মরহুম মাওলানা মহিউদ্দিন খান সাহেব সহ, মরহুম আল্লামা আহমদ শফি সাহেব সহ, এদেশের যারা আল্লাহর জিম্মায় চলে গিয়েছেন তারা সহ, এদেশের শীর্ষ ওলামায়ে কেরাম সব সময়ে সর্ব অবস্থায় ইসলাম বিরোধী সমস্ত অপতৎপরতার মোকাবেলায় ময়দানে বলিষ্ঠ ভূমিকা পালন করে জীবনের সর্বোচ্চ ত্যাগ করার ঘোষণা দিয়েছিলেন এই জমিনে। এর এই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করি, আমরা অবশ্যই দেখছি হঠাৎ করে আমাদের মাঝে চাপিয়ে দেওয়া হয়েছিল কোরআন বিরোধী নারী নীতি। তার ব্যাপারেও এদেশের শীর্ষ ইসলামিক স্কলারগণ এবং এদেশের সকল দল মত নির্বিশেষে হুঙ্কার ছেড়েছিলেন, না, কোরআন বিরোধী নারী নীতি এই সমাজে চালাতে দেওয়া যাবে না। কিন্তু সেটিও ওইভাবে ধামাচাপা দেওয়া থাকলেও হঠাৎ করে এখন আমাদের সামনে যে প্রাথমিক বিদ্যালয় 60,000, 65,000 গানের শিক্ষক নিয়োগ দেওয়ার যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আমরা স্পষ্টভাবে আজকে জাতীয়ভাবে যে সেমিনার আহ্বান করা হয়েছে, এই সেমিনার থেকে এদেশের সকল দল মত নির্বিশেষে সকল ইসলামিক স্কলারগণের পক্ষ থেকে এবং যত পলিটিক্যাল পার্টি আছে যারা এদেশে লিড করেন, সকলে এখানে ঐক্যবদ্ধভাবে যৌথ ঘোষণা দেবেন, এদেশে প্রাইমারিতে প্রাথমিক স্তরে অবশ্যই ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করতেই হবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা কোনো বাহানা শুনবো না যে আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে আমরা মেসেজ দিতে চাই। আজকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ একটু পরেই একের পর এক যে দল করেন না কেন ঘোষণা দিবেন ইনশাআল্লাহ যে ইন্টারিম গভর্নমেন্ট যদি বাহানা দেখায় যে আমাদের সামান্য সময় আছে, এই সময়টা সম্ভব নয়, আমরা বলবো আপনারা যেভাবে সম্ভব চিন্তা করেছেন গানের শিক্ষক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে, গানের শিক্ষকের এই প্রজ্ঞাপন বাতিল করতে তো কোনো সমস্যা আপনার নেই। আর ধর্মীয় শিক্ষক নিয়োগের এই প্রজ্ঞাপন জারি করুন, যারা ক্ষমতা আসে তারা জারি, তারা বাস্তবায়ন করুক, কিন্তু আপনাকে জারি করতে হবে। আপনাকে মনে রাখতে হবে, 24-এর গণ আন্দোলনে যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা এখনো পর্যন্ত ক্ষমতায় আছেন, আপনি তাদের মনের অবস্থা, তাদের চেতনা, তাদের দৃষ্টিভঙ্গি, বিশেষ করে এদেশের মানুষের প্রায় 100% ধর্মস্থিত মানুষের চিন্তা চেতনা, বোধ, বিশ্বাস, আকীদা, বিশ্বাসকে উপেক্ষা করে কোশ্চিন কালেও কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিতে পারেন না।